আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার আজকে লোকটা দেখতেই পাচ্ছেন, খাইয়ে পেটটা ফুলে গেছে গা। এটা হলো একটা সুদখোরের পেট, বুঝছেন নি? এই যে আমার স্টুডিও আমি সাজাইছি, আপনাদের দেখাই। বাজারে 10 টাকার পান লইছি, কইছি যে পান বানান লাগতো না, আমার আস্তাই দিয়া দেন। পরে এরা আমার ইনটেক প্যাকেট করে দিয়ে দিছে, তা আমি সুন্দর করে গোছায় নিয়ে আইছি, কারণ আমি তো পান খাই না। তো ওই মানে শুটিংয়ের লেগে তো পান খাওয়া লাগবো, এর লেগে এগুলো লইছি মিলাই জিলাইয়া। এই যে জর্দা, চুন, সুপারি, পান, এই হলো। আর এই যে এইভাবে সাজায় রাখছি। এই স্টুডিওটা একটু দেখেন, এই যে স্টুডিওটা কেমন হয়েছে দেখেন। এই যে আমি এনে বইলাম, কেমন স্টুডিও কেমন হয়েছে? খানদানি একটা স্টুডিও না? <laughs> আমার কাছে না হলে আমার কাছে যথেষ্ট ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে ভিডিওর শেষে কইেন। তারপরে যাই হোক, তো ইনশাল্লাহ আমার নাটকটি দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। আর মতামত দিবেন নাটকটা দেখা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।